সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবগত আছো 2024 সালে hsc ict পরীক্ষায় পঞ্চম অধ্যায় থেকে ঢাকা বোর্ডে দুইটা সৃজনশীল প্রশ্ন আসছে। একটি হচ্ছে 7 নং সৃজনশীল প্রশ্ন, আরেকটি হচ্ছে 8 নং সৃজনশীল প্রশ্ন। তো আজকের এই ভিডিওতে আমরা 7 নং সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখব। তো এখানে দেখতে পাচ্ছ যে ক নাম্বারে আছে কিওয়ার্ড কি। কিওয়ার্ড হচ্ছে সি প্রোগ্রাম রচনা করার জন্য কিছু সংরক্ষিত শব্দ আছে, যে শব্দগুলো আমাদের আসলে প্রোগ্রামের দিক নির্দেশক হিসাবে কাজ করে। দেখো এখানে বিষয়টা হচ্ছে যে কিছু শব্দ তোমরা যদি লেখো সেটা কিন্তু ব্যবহারকারীর যে কন্টেন্ট সেই হিসাবে আমাদের উপস্থাপন হতে পারে, কিন্তু এই সি প্রোগ্রাম রচনা করার জন্য আমাদের কিছু শব্দ তৈরি করা হয়েছে, যেই শব্দগুলো লিখলে বোঝা যাবে বা প্রোগ্রাম বুঝবে যে এই শব্দটা লেখা হয়েছে প্রোগ্রামের এই কাজটা করার জন্য। আর এই সকল যেই ওয়ার্ড আছে সেই ওয়ার্ডগুলোকেই সি প্রোগ্রামিং এর ভাষায় কিওয়ার্ড বলে। তো উত্তরটা তোমরা এইভাবে লিখতে পারো যে কিওয়ার্ড হলো সি প্রোগ্রামিং ভাষায় ব্যবহৃত বেশ কিছু সংরক্ষিত শব্দ। যেমন ধরতে পারো যে ইন্ট দ্বারা কি বোঝানো হয়? ইন্ট দ্বারা বোঝানো হয় পূর্ণ সংখ্যা, ফ্লট দ্বারা বোঝানো হয় ভগ্নাংশ সংখ্যা। এরকম কিছু শব্দ আছে যেমন প্রিন্ট এফ, স্ক্যান এফ, এগুলো আর কি, এগুলোকে বলা হয় সংরক্ষিত শব্দ। আর এই সংরক্ষিত শব্দকে আমরা সি ভাষায় কিওয়ার্ড বলে থাকি। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। তো খ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে অ্যারে ও চলক এক নয় ব্যাখ্যা করো। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর যদি এখনো আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে না থাকো, কমেন্টস না করে থাকো, তাহলে অবশ্যই তুমি তোমার মূল্যবান মতামত এবং একটি লাইক করে দাও। তো এখন আমরা দেখব যে অ্যারে ও চলক এক নয়। হ্যাঁ ঠিক আছে, চলক কি? চলক হচ্ছে আমরা যখন প্রোগ্রাম রচনা করি তখন যেমন I, N, S ইত্যাদি দ্বারা আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, আর এইগুলোকে বলা হয় চলক, এগুলোকে বলা হয় চলক। তাহলে অ্যারেটা কি? অ্যারে হচ্ছে একই ধরনের যেই চলক আছে, একই ধরনের চলক। ধরো তুমি একটা প্রোগ্রাম রচনা করতে গেলে 1 লক্ষ চলকের প্রয়োজন, সেখানে দেখা যায় তুমি যদি একই ধরনের হয় সেখানে তুমি যখন চলকগুলো লিখবা, দেখো এক লক্ষ এরকম সংখ্যা তুমি লিখতে পারো, এ দিয়ে প্রথমটা, বি দিয়ে পরেরটা, এভাবে তুমি 1 লক্ষ তুমি যেতে পারো। যেমন জেড এর পরে তুমি কোথায় যাবা, জেড এর পরে জেড এ, এইভাবে তুমি আস্তে আস্তে বাড়াতে বাড়াতে 1 লক্ষ চলক তুমি লিখতে পারো। কিন্তু চলকগুলো যখন তুমি ডিক্লেয়ার করবা তখন তুমি এতগুলো লেখা যতক্ষণ লাগবে লিখতে তার চেয়ে কম সময়ে কিন্তু তুমি প্রোগ্রামই রচনা করে ফেলতে পারো। সেই জায়গা থেকে কিন্তু এই অ্যারের আবিষ্কার। তো একই ধরনের কতগুলো চলক যখন একসাথে লেখা হয় তখন তাকে অ্যারে বলে। তো এই অ্যারেটা যেভাবে ডিক্লেয়ার করা হয়, যেমন ধরো এখানে ইন্ডেক্স নাম্বার, একটা ইন্ডেক্স নাম্বার হিসাবে আমরা ধরে নেই, ধরো আছে এ, এই এর ভিতরে আমরা লিখে দেই 1 লক্ষ।
1 লক্ষ। এখন দেখো এটা কিন্তু আমাদের 1 লক্ষ চলক হয়ে গেছে। কিভাবে দেখো, এই যে A0 একটা চলক এখানে হয়ে গেছে, তারপর A1 একটা চলক হয়ে গেছে, A2 একটা চলক হয়ে গেছে। এইভাবে কিন্তু এ 99,999টি 99 পর্যন্ত আমাদের নিবে এবং 1 লক্ষ হয়ে যাবে। তো এই 1 লক্ষ চলক আমাদের জাস্ট এটুকুর মাধ্যমে আমরা লিখে দিতে পারি, এটুকুর মাধ্যমে লিখে দিতে পারি। এখন ধরো তোমার 1 লক্ষ চলকের দরকার নাই, এটারও কোনো প্রয়োজন নাই, কারণ তোমার যে যে চলক দরকার তুমি এই নামে এখানে ডিক্লেয়ার করে কাজ শুরু করে দিবা, যেগুলো দরকার সেগুলো পর্যন্ত। তবে এখানে স্কিপ করা যাবে না, যেমন A0 চলক নেওয়ার পর তুমি A2 চলক নিতে পারবে না, তারপর A1 চলকই নিতে হবে। তো এইভাবে কিন্তু আমাদের অ্যারেটা কাজ করে। আর চলক হচ্ছে জাস্ট এই যে INS এগুলো সরাসরি মেমোরির সাথে সংযুক্ত থাকে, আর এগুলো কি সরাসরি মেমোরির সাথে সংযুক্ত থাকে না অ্যারে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো উত্তরটা এভাবে লিখবা খ নাম্বারের, যে সি প্রোগ্রামিং ভাষায় অ্যারে হলো একটি বিশেষ ডেটা স্ট্রাকচার যাতে একই ধরনের একাধিক ডেটা রাখা যায়। এর একটি নাম থাকে, যেমন ইন্ডেক্স নাম্বার, এবং সদস্য বা আইটেম সমূহের বন্ধনীর মধ্যে উপস্থাপন করা হয়। অ্যারে একমাত্রিক, দ্বিমাত্রিক ও ত্রিমাত্রিক হতে পারে। অর্থাৎ কি যে এখানে এ ধরো এখানে এ 10টা অ্যারে দিলাম, এখন এটার ভিতরে আমরা আরো 5টা দিয়ে দিলাম। অর্থাৎ কি এখানে এটা কিভাবে কাজ করবে, যেমন A0-র আবার এই যে 1, অর্থাৎ এখানে 0 নাম্বারের এই যে এখানে 1, এভাবে কিন্তু আমাদের কাজটা করে। অর্থাৎ অনেকগুলো বিষয় এখানে জড়িত থাকে আর কি। তারপর A0 2 এভাবে কাজ করা যায়। তারপরে এইভাবে করতে করতে A1, A1 এর 1, এভাবে অনেকগুলো স্ট্রাকচার বা গঠন হয়ে যায় আর কি। এটাকেই এ মাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক বলা হয়েছে। তো এখানে অপরদিকে মেমোরি অ্যাড্রেসে সরাসরি ব্যবহার না করে একটি নাম দিয়ে ওই নামের অধীনে ডেটা রাখা হয়। এই ডেটা পরিবর্তনশীল বিধায় ওই নামকে চলক বলেন। অর্থাৎ কি ধরো এই যে আমরা একটা ভেরিয়েবল নিলাম আই, এই আইটা নিলাম, এটা কি এখানে আমাদের ডাটাটা কোথায় রাখা হবে, এই আইতে রাখা হবে। এখন আইতে আমরা যে ডাটা রাখবো সেটাই কাজ করবে। যদি আইতে আমরা কোনো ডাটা না রাখি এবং প্রোগ্রামে যদি আমরা সেটাকে ডিফল্ট হিসাবে না দিয়ে আমরা যদি কোনো একটা বিষয়ের সাথে জড়িত করে দিই, তখন সেখানে যা লিখে দিব সেটাই সেখানে কাজ করবে। এটাই বলছে। চলক হলো প্রোগ্রামে দেওয়া মেমোরির কয়েক বাইট স্থানের একটি নাম, অর্থাৎ একটা জায়গা সে দখল করে নেয়। চলক কি করে, একটা মেমোরির একটা জায়গা দখল করে নেয়। এখন ব্যবহারকারী সেখানে যা দিবে সেই মেমোরি অ্যাড্রেসের ভিতরে সেই জিনিসটাই উপস্থাপিত হবে। তাই বলা যায় অ্যারে এবং চলক এক নয়। আর এখানে কি হয় যে অ্যারেটা কি করে যে একেবারে দেখো ডিক্লেয়ার কিন্তু করে দিছিলাম আমরা এ 1 লক্ষ, এ 1 লক্ষ আমরা কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছিলাম এবং এটাই কিন্তু সেখানে থাকবে, এটা পরিবর্তন করা যাবে না। কিন্তু চলক কি পরিবর্তন করা যায়, এটাই ছিল। তো আশা করি খ নাম্বারের উত্তরটা বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, কারণ তোমার মূল্যবান মতামত আমাদের জন্য অন্তত গুরুত্বপূর্ণ। আর তোমার মূল্যবান মতামতের উপর নির্ভর করে আমাদের এই চ্যানেলের সকল কার্যক্রম পরিচালিত হয়। তো এখন আমরা চলে যাব গ নাম্বারে। গ নাম্বারে যেটা বলছে যে উদ্দীপকে মিজানের ব্যবহৃত ভাষাটি কোন ধরনের অনুবাদক ব্যবহার করে। আচ্ছা, তো এটার উত্তরে যাওয়ার আগে আমি আরেকটি কথা বলে রাখি, তোমরা যারা এখনো 2023 এবং 2024 সালের বিশেষ করে চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর দেখো নাই, তারা এখনই দেখে আসো। কারণ হচ্ছে চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো আমরা কোডিং এর মাধ্যমে করে থাকি। সেখানে আমাদের যে সুবিধাটা হয় যে তোমরা খাতা কলমে করার ক্ষেত্রে তোমাদের যেমন HTML code বা সি প্রোগ্রাম এগুলো করার ক্ষেত্রে দেখা যায় যে তোমাদের যে ভুলগুলো হয় সেই ভুলগুলোই তোমরা সত্য হিসাবে চিনো এবং সত্য হিসাবে তোমরা ব্যবহার করো, যেটা তোমরা খাতা কলমে করার কারণে ধরা পড়ে না। যেহেতু আমরা কোডিং এর মাধ্যমে করি, সেখানে যখন একটা প্রোগ্রাম আমরা টাইপ করি সেখানে বোঝা যায় আসলে যে এই প্রোগ্রামগুলো টাইপ করার ফলে এর উত্তরটা আসলে কি আসতেছে, লাইভ আমরা দেখতে পারি, যার কারণে কোনটা ভুল হচ্ছে কোনটা সঠিক হচ্ছে সেটা আমরা দেখতে পারি। ইভেন এমনও হয় যে কোনো কোনো প্রোগ্রামে আমাদের অতিরিক্ত তথ্যের কোনো প্রয়োজন নাই, কিন্তু আমরা খাতা কলমে করার কারণে গাইড থেকে দেখে দেখে আমরা অতিরিক্ত তথ্য নিয়ে আসি, যেগুলো না আনলে আমাদের কোনো সমস্যা নাই। আবার দেখা যায় এমন কিছু তথ্য আছে যেগুলো না আনলে আমাদের উত্তরটা ভুল হবে, সেই তথ্যগুলো আমরা আনি না, যেহেতু খাতা কলমে করি তো সেই ভুলগুলো ধরা পড়ে না, আমরা সেটাকেই সঠিক হিসাবে ধরে নেই। তো তোমরা দেখতে পাচ্ছ যে 8 নং যে অর্থাৎ ঢাকা বোর্ডে যে পঞ্চম অধ্যায় থেকে 8 নং যে সৃজনশীল প্রশ্নটা আসে 2024 সালে, সেখানেও কিন্তু আমরা বিভিন্ন বই কিংবা ইউটিউবে যখন আমরা ক্লাসগুলো করি সেখানে যে কোডিংটা দেওয়া আছে সেটা সম্পূর্ণ ভুল। সেই ভুল কোডিংটা কেন ভুল সেটা আমরা অষ্টম অধ্যায় 8 নং সৃজনশীল প্রশ্নের উত্তরে দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো, সেখানে দেখলেই আসলে বুঝতে পারবা। আর সেই ভিডিওটা দেখে তোমরা ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলের চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের ভিডিওগুলো দেখবা, দেখতে বাধ্য হবা। কারণ কি যে আসলে তোমরা তখন বুঝতে পারবা যে প্রোগ্রামের মাধ্যমে করতে গেলে সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো আমরা কি কি সুবিধা পেয়ে থাকি। যাই হোক, বেশি কথা বলে ফেললাম, সকলের কাছে ক্ষমা প্রার্থী। তো যাই হোক, আমরা গ নাম্বারে চলে যাচ্ছি। গ নাম্বারে কি বলছে আমরা উদ্দীপকটা পড়ে নেই। মারুফ PHP ভাষা ব্যবহার করে ওয়েব অ্যাপ্লিকেশন তৈরির কাজ করেন, যার অনুবাদক প্রোগ্রাম এক লাইন করে পড়ে অনুবাদের কাজ করে। তো এক লাইন করে যে অনুবাদক প্রোগ্রাম রচনা করে সেটাকে বলা হয় ইন্টারপ্রেটার। অন্যদিকে মিজান C++ ব্যবহার করে একটি সফটওয়্যার তৈরির কাজ করে, যার অনুবাদক প্রোগ্রাম সম্পূর্ণ প্রোগ্রামটি একসাথে পড়ে। এখানে ঘটনা হয়েছে যখন এক লাইন এক লাইন করে পরে অনুবাদক প্রোগ্রাম কাজ করে, অর্থাৎ লাইন বাই লাইন অনুবাদক প্রোগ্রাম যে কাজটা করে সেটা হচ্ছে ইন্টারপ্রেটার। আর যখন পুরো প্রোগ্রামটাকে একসাথে ডিবাগিং করে সেটাকে বলা হয় কম্পাইলার। কি লাইন বাই লাইন করে ইন্টারপ্রেটার এবং একসাথে করে কম্পাইলার। একসাথে কাজ করে কম্পাইলার আর লাইন বাই লাইন করে ইন্টারপ্রেটার। বিষয়টা ক্লিয়ার করে থাকো। আমি আবারও বলছি, এক লাইন এক লাইন যেটা কাজ করে সেটা হচ্ছে ইন্টারপ্রেটার, আর সমগ্র প্রোগ্রামটা একসাথে যে ডিবাগিং করে সেটাকে বলা হয় কম্পাইলার। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো এখানে উদ্দীপকের মিজানের ব্যবহৃত ভাষাটি কোন ধরনের অনুবাদক ব্যবহার করে? তো মিজান কোনটা? মিজান C++ ব্যবহার করে সফটওয়্যার তৈরির কাজ করে, যার অনুবাদক প্রোগ্রাম সম্পূর্ণ এক প্রোগ্রামটি একসাথে করে। তো একসাথে করলে সেটা কি হবে? কম্পাইলার হবে। তো উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো, উদ্দীপকের মিজানের ব্যবহৃত ভাষাটি যে অনুবাদক ব্যবহার করে সেটি হলো কম্পাইলার। যে অনুবাদক প্রোগ্রাম হাই লেভেল ল্যাঙ্গুয়েজে লেখা সম্পূর্ণ প্রোগ্রামটিকে একসাথে পড়ে এবং একসাথে অনুবাদ করে তাকে কম্পাইলার বলে। কম্পাইলার চালনার জন্য বেশি পরিমাণ মেমোরির প্রয়োজন হয়। কম্পাইলার যেহেতু পুরো প্রোগ্রামটিকে একেবারে কম্পাইল করে, তাই প্রোগ্রামে কোনো ভুল থাকলে একসাথে তা জানিয়ে দেয়। সে কারণে ভুলগুলো শুদ্ধ করা একটু জটিল। তবে কম্পাইল করার পর প্রোগ্রামগুলো অনেক দ্রুতগতিতে কাজ করে। ভিন্ন ভিন্ন ল্যাঙ্গুয়েজের জন্য ভিন্ন ভিন্ন কম্পাইলারের প্রয়োজন হয়। আবার একই ল্যাঙ্গুয়েজের জন্য বিভিন্ন সফটওয়্যার কোম্পানির ভিন্ন ভিন্ন কম্পাইলার থাকতে পারে। যেমন সি ল্যাঙ্গুয়েজের জন্য টার্বোর জন্য সি অথবা C++, যে কোড ব্লকস এবং ডেভের জন্য সি এবং কোডল্যান্ডের জন্য C++ ইত্যাদি কম্পাইলার রয়েছে। তো আশা করি গ নাম্বারটা বুঝতে পারছো। তো এখানে বোঝার কিছু নাই, জাস্ট এগুলো রিডিং পড়া, তোমরা বই থেকে রিডিংটা পড়ে নিলেও তোমরা সহজে বুঝতে পারবা। তো আমরা চলে যাচ্ছি এখন বড় কথা। বড় কথা যেটা বলছে, মারুফ ও মিজানের ব্যবহৃত ভাষা দুইটির অনুবাদক প্রোগ্রামের মধ্যে কোনটিতে প্রোগ্রাম ডিবাগ করা তুলনামূলক সহজ, বিশ্লেষণপূর্বক মতামত দাও। তো একটা হচ্ছে কম্পাইলার আর একটা হচ্ছে ইন্টারপ্রেটার, তো বুঝতেই পারছো। তো এখানে কি বলছে যে প্রোগ্রামের মধ্যে কোনটিতে প্রোগ্রাম ডিবাগ করা, যেহেতু প্রোগ্রাম ডিবাগ করা এক লাইন এক লাইন করলে সহজে এটা ভুলটা ধরা যায়, সহজে সেটা ঠিক করা যায়। তো এখানে বলাই যায় যে এখানে আমাদের ইন্টারপ্রেটারটাই সহজ হবে। আচ্ছা যাই হোক, উত্তরটা তুমি এভাবে লিখবা, উদ্দীপকের মারুফ পিএইচপি ভাষার জন্য যে অনুবাদক ব্যবহার করে সেটি হলো ইন্টারপ্রেটার। তো অন্যদিকে মিজানের ব্যবহৃত C++ ভাষার অনুবাদক হলো কম্পাইলার। প্রোগ্রাম ডিবাগ করার জন্য ইন্টারপ্রেটার তুলনামূলক সহজ। ইন্টারপ্রেটার কি সহজ, যেহেতু এক লাইন এক লাইন কাজ করে। কারণ কম্পাইলার প্রথমে পুরো প্রোগ্রামটি পরীক্ষা করে মেশিন কোডে রূপান্তর করে এবং প্রোগ্রামে কোনো ভুল থাকলে সব একসাথে দেখায়। সে কারণে ভুলগুলো শুদ্ধ করা একটু জটিল। কিন্তু ইন্টারপ্রেটার পুরো প্রোগ্রাম পরীক্ষা না করে প্রোগ্রামের প্রতিটি স্টেটমেন্ট একটি একটি করে মেশিন কোডে রূপান্তর করে এক্সিকিউট করে। ইন্টারপ্রেটার যখনই কোনো স্টেটমেন্ট বানানটা ভুল হয়েছে একটু ঠিক করে লিখবা, স্টেটমেন্ট ভুল পায় সে প্রোগ্রাম সেখানে এক্সিকিউট করা থামিয়ে দেয়, ফলে ভুলগুলো শুদ্ধ করা তুলনামূলক সহজ হয়। তাই বলা যায় প্রোগ্রাম ডিবাগ করার জন্য ইন্টারপ্রেটার তুলনামূলকভাবে সহজ। তো এই ছিল বড় গয়ের উত্তর। তো এখানে আমাদের পঞ্চম অধ্যায়ের থেকে ঢাকা বোর্ডের যে সৃজনশীল 7 নং যে সৃজনশীল প্রশ্নটা আছে সেটা তুলনামূলক সহজ করছে। যেহেতু তোমাদের দুইটা সৃজনশীল প্রশ্ন আছে তাই বলা যায় 8 নং সৃজনশীল প্রশ্নের উত্তরটা একটু জটিল হবে। তো সেই সৃজনশীল প্রশ্নের উত্তরটা এখনই দেখে আসো। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।